হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়া থেকে আমরা দেখব আজকে আবারও সেই ভাইরাল গজ কাপড় কম দামের মধ্যে। যদি ভালো মানের কিছু কাপড় আপনারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো? এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো রাজস্থানি কাজ করা জর্জেটের উপর, ঠিক আছে?
রাজস্থানি কাজ করা। এটা কিন্তু দেখেন কাজের কোয়ালিটি যদি কাছে থেকে না দেখায় আপনারা বুঝতে পারবেন না। কাপড় হিসাবে দামটা শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে। এটা দিয়ে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
এগুলোতে জামা, কামিজ, মানে কোটি, লেহেঙ্গা, গাউন এবং কি আপনি হাফ বডি, ছোট কোটি, যার যেটা ইচ্ছা, ছোট বাচ্চাদের গাউন।
লেহেঙ্গা, কোটি, সবকিছু, ওড়না, জামা। এটা কালার আছে, বেশ কিছু কালার আছে। আমরা এখানে দুই তিনটা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এগুলো কাপড়গুলো সফট, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফুল আর এক বড়।
অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা হলো ইয়েলো কালার।
কম দামে ভালো মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন, আর এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন, কারণ কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভাইয়া, আজকের এগুলোর দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা দামের আছে?
না, এখানে যা দেখবেন এই ভিডিওতে সব সেম দাম থাকবে, কারণ এই কালেকশনগুলো আমরা সচরাচর বিক্রি করে থাকি ছয়শো থেকে পাঁচশো টাকা গজের মধ্যে। তো আজকের ভিডিওতে থাকবে অনলি তিনশো টাকা গজ।
অনলি তিনশো।
জি, অনলি তিনশো টাকা গজ।
আচ্ছা,
এটা যদি আপনারা অফারটা এখন মিস করেন তাহলে পরবর্তীতে এটাই কিন্তু হবে পাঁচশো থেকে ছয়শো টাকা গজ সর্বনিম্ন।
সর্বনিম্ন।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন শেষ, এটা এখানে শেষ হয়ে গেছে। এটা দুই গজ আর হলো দেড় গজের মতো আছে।
দেখেন, এটার দামটাও কিন্তু খুবই কম থাকছে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। আর যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার তো কোনো অপশন নাই ভাইয়া।
এই যে এটা দেখেন, এই কালারটা গুলো খুব সুন্দর একটা কালার, সিভিট কালার, ঠিক আছে?
সিভিট কালার,
তো সিভিট কালারটা খুব ইউনিক, খুব সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন, দাম যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন
এই যে এটা দেখেন,
ভাইয়া। সবগুলো দিয়েই তো সবকিছুই তৈরি করা যাবে। গজ কাপড় বলতেই তো আসলে সব, তাই না?
জি এটা তো এটা আপু, হ্যাঁ এটা তো এটা। এরপরে যে কালেকশনটা দেখাবো এর মধ্যে সেম প্রাইজের, ওটা দেখলে তো আরো অবাক হয়ে যাবেন,
অবাক হয়ে যাবেন যে এত কম দামে আসলে ভাইয়ারা কিভাবে দিচ্ছে।
ঠিক আছে?
ভাইয়ারা লাভটা কিন্তু খুবই কম করে, সেলটা অনেক বেশি করে। এ কারণে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
আমাদের শপটা হলো যারা সদরজন কাস্টমার তাদের জন্য সব, ঠিক আছে? আমরা দাম বেশি। দেখেন,
এই যে এটা দেখেন, এটাও অল ওভার কাজ করা।
এটা হলো অ্যাশ কালার, জি মাত্র তিনশো টাকা গজ।
ভাইয়া দামটা আরও একবার বলে দিবেন, যেটাই নিবে এই ভিডিও থেকে।
জি এই যে দেখেন,
এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা তিনশো টাকা গজে কোথাও পাবেন না।
যেখানেই যাবেন, যেখানে যান ছয়শো সাতশো টাকা গজ কিনতে হবে, ঠিক আছে?
এই কাপড়টা দেখেন কত সুন্দর।
এটা মটকার উপরে কাজ করা আছে। এটা দিয়ে যদি আপনি গাউন, ফ্লাফি, তারপর আবার লেহেঙ্গা থেকে শুরু করে সব করতে পারবেন।
ওয়াও, কাজটা দেখেন কত গর্জিয়াস।
এই দেখেন, এটা হলো সীতাপাশ, এই দেখেন কত সুন্দর নিচ থেকে গাছটা উঠে চলে গেছে ডাল পাখা হয়ে, ঠিক আছে?
কত সুন্দর
গাউন লেহেঙ্গা যা যেটা করতে চান, কোটি যার যেটা, হ্যাঁ অনেক আপু আছে এটা দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ, মানে শেরওয়ানি থেকে শুরু করে কিংবা কামিজ গাউন সব হবে।
কোটি, সব কিছু সব কিছু তৈরি করতে পারবেন।
এই যে এটা দেখেন দুইটা ডিজাইন হবে, এই কালেকশনটা খুব সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলো কাপড়গুলো অনেক সফট, ঠিক আছে?
এগুলোতে শেরওয়ানিও করা যাবে, ভাইয়া যেটা বলে দিল।
হ্যাঁ
দেখেন আপনারা এই এই সেম কালারের আরেকটা ডিজাইন আছে, এই কালারটাও জাস্ট দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটাও যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এখন আমরা যে ডিজাইনটা দেখব এই ডিজাইনও কি সেম দাম থাকবে ভাইয়া?
হ্যাঁ সেম। এগুলোই আপনি, এটা অরিজিনাল গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
এটা কিন্তু অনেক গর্জিয়াস, এইটা কিন্তু অনেক গর্জিয়াস এবং খুবই সুন্দর। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কাজ করা, কাজের কোয়ালিটিটা এত ভালো হবে।
এই যে এটা দেখেন অরিজিনাল আপনার হলো কারচুপি, কারচুপি কামদানি সুতা, ঠিক আছে? এটা হলো কারচুপি কামদানি সুতা দিয়ে কাজ করা। এই কালেকশনটা যদি আপনি বাইরে কোনো শপে কিনতে যান সর্বনিম্ন সাতশো টাকা গজ কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে আপনি পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকা গজ।
দেখেন
এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে?
অনলি তিনশো টাকা পার গজ।
ওটা মিষ্টি কালার। আবার ওই কালেকশনেরই অন্য একটা ডিজাইন হবে রেড কালার। এই যে দেখেন রেড কালার আর মিষ্টি কালার, এটা কাজটা একটু আলাদা।
মিষ্টি কালার, দুইটা কালারই অনেক সুন্দর,
আর এগুলো কাজ দেখেন কত ইউনিক, আমরা একটু কাজ থেকে দেখাই দেবো। এগুলো মনে করেন পেঁচানো সুতায় আপনার ইস্টারা করে লাগানো আছে, ঠিক আছে?
স্টার করে কাজ করা আছে।
একদম কম্পিউটার মেশিনে বসানো আছে,
এগুলোর দামও তো সবগুলো তিনশো টাকাতে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন।
যার যেটা লাগবে যতটুকু ইচ্ছা কাপড় এখান থেকে আপনারা নিতে পারবেন। আর শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কম দামে, একদম সেরা মানের কালেকশন।
এই যে এগুলো করলে অল্প অল্প আছে, ঠিক আছে? মূলত এগুলো আমাদের শেষ, পাইকারি বিক্রি করে আমরা মূলত শেষ হয়ে গেছে, এটাই আমাদের কাছে টুকরা। সেই হিসেবে আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এগুলো অল্প পরিমাণ আছে,
কারণ দ্রুত অর্ডার না করলে দেখা যাবে আপনি পাবেন না।
পাবেন না। যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে অ্যাশ কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।